দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার নওগাঁ হাটবাজারে ইউটিউব চ্যানেল। আজ আমি অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার করে সপ্তাহে একদিনই হাট। হাট শুরু হয় সকাল আটটা থেকে চলে তিনটা চারটা পর্যন্ত। দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু, ইন্ডিয়ান ব্রিডের বলদ গরু। এই গরুগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে এখন এই হাটে এই গরুগুলোর আমদানি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। সেগুলোর কি দরদাম চাচ্ছে বা যাচ্ছে বা যায় সেগুলো জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। ভাই এগুলো কয় দাঁত করে ভাই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, বিশাল বিশাল গরু কিন্তু এগুলো। কয় মণ করে গোস্ত হবে আপনাদের ধারণা?
ছয় মন।
ছয় মণ, সাত মণ, আট মণ করে। এই যেগুলো বড় বড় গরু। এই জোড়াটার চা দাম কত ভাই?
চাওয়া দাম চার লাখ আশি।
চার লক্ষ আশি হাজার, মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একটার দাম। হাটে দরদাম দিছে ভাই, কাস্টমার আছে? কত দরদাম দেয় ভাই?
তিন লাখ নব্বই, আশি, পঁচানব্বই, চার লাখ এরকম।
তিন লাখ আশি নব্বই পঁচানব্বই করে দাম দেয়। তো আপনারা কি এই গরুটি ব্যবসা করেন?
হ্যাঁ
তো আপনার কাছে যদি এগুলো গরু কেউ নিতে চায় আপনি দিতে পারবেন? দিতে পারবেন?
হ্যাঁ,
আপনি নিজে ব্যবসা করেন নাকি আপনার বাবা ব্যবসা করে?
বাবা ভাই চাচা নিজে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double three nine four seven two one six seven.
আচ্ছা আবার বলেন তো, zero one double three nine four seven two one six seven.
Double three nine four nine four seven two one six seven.
ধন্যবাদ দর্শক, শুনলেন। এই জাতীয় গরুর ব্যবসায় ওনারা করে, ওনার বাবা করে, ভাই করে, এগুলো সবই আপনাদের।
এই যে এগুলা সবগুলাই।
এই যে দেখতে পাচ্ছেন আসলে ওনারা খুব বড় ব্যবসায়ী, ওনার সবই গরুই ওনাদের। এই যে দেখছেন বিশাল বিশাল লম্বা লম্বা গরু, কিন্তু উঁচা লম্বা সব দিক থেকে পারফেক্ট।
না দোষ ভাই, সেটা দোষ ক্ষতি করছে।
শীতের মধ্যে আসলে এই গরুগুলো এই হাটে আমদানি হয়। শীত ছাড়া কিন্তু এই গরুগুলো আপনারা পাবেন না। এই হাটতে যখন শীত পড়বে, ঠান্ডা পড়বে, এই অঞ্চলে যখন ঠান্ডা পড়ে, উত্তরাঞ্চল পাঁচবিবি হাট, জয়পুরহাট জেলা।
তাছাড়া কিন্তু এগুলো গরু পাবেন না। আমদানি শুরু হয়ে গেছে শীতের শুরুতেই, চেষ্টা করলাম জানানোর। এই যে এইখানে একটি গরু আছে এক জোড়া, এগুলো প্রায় সবই একই মালিকের। এই কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, তোমার ভিডিও তো আমার অনেক ভাইরাল হয়েছে। এই জোড়াটা চা দাম কত?
চা দাম পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, মানে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। কাস্টমার আছে? কি অবস্থা হাটের, কি অবস্থা?
হাটে কোনো খুব একটা কাস্টমার নাই।
কাস্টমার নেই, বেচা বিক্রি কেবল শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, শুরু হইতেছে।
এই হাটের আগে কোন হাটে বিক্রি করা হয়েছে?
শনিবারে বিক্রি হয়েছে
শনিবারে জয়পুর। কয়টা বিক্রি হয়েছে জয়পুর?
চারটা, চারটা চারটা।
সাতটা, চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখছেন, তা সেই রকম উঁচা লম্বা গরু কিন্তু এগুলো। যারা এই গরুগুলো সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন। বলদ গরুর, ষাঁড় গরুর ভিডিও করা খুব কষ্টদায়ক, লাফালাফি ঝাপাঝাপি অনেক কষ্ট হয়। পাশে আবার একটা মাইক চলছে, জানি না ভিডিওটি কেমন হবে। বহুদিন পরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি দর্শক, আমার অসুস্থতার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই। এই যে বলদ গরু, এই যে এখানে একজোড়া বলদ গরু আছে, লাল কালার। কয় দাঁত করে বয়স বাবা? জোয়ান। দুই দাঁত নাকি? এটা দুই দাঁত? বাবা দেখেন দুই দাঁতের গরু, সেই রকম বড়, উঁচা, লম্বা, মোটা, তাজা, সব দিকে পারফেক্ট। চাওয়া দাম কত? জোড়া কত চাচ্ছেন বাবা? কত? তিনশো বিশ। হাটের দম দরদাম দিল কেউ? সত্তর পঁয়ষট্টি, দুশো সত্তর পঁয়ষট্টি দাম দিচ্ছে না, দেওয়া যাচ্ছে না, পড়তে হয় না। এই যে শুনলেন দর্শক, হাটটিতে এসে দেখে শুনে বুঝে দরদাম করে আপনারা এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। আমরা শুধুমাত্র ভিডিও দেই, কেনাবেচার সঙ্গে এই বড় বড় গরুগুলোর সঙ্গে জড়িত নই। বকনা গরুর, সাইওয়াল বকনা গরুর সাথে আমার একটু কেনা বেচার আইডিয়া আছে। যদি প্রয়োজন মনে করেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করে গরু আপনারা ক্রয় করতে পারবেন। আর হাটে এসে দেখে শুনে বুঝে এই গরুগুলো আপনারা ক্রয় করবেন। ধন্যবাদ দর্শক, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই আশা রেখে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।